একবার এক শিক্ষক ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করলেন, বলো তো, পাখিরা আকাশে উড়ে কিভাবে? শাহিন হাত তুলে বলল, স্যার, ওরা ওয়াইফাই দিয়ে উড়ে। স্যার অবাক হয়ে বললেন, ওয়াইফাই দিয়ে? শাহিন বলল, হ্যাঁ স্যার, আমার ভাই বলে যার ওয়াইফাই নাই সে আধুনিক পাখি না। সবাই হাসতে লাগল। এরপর স্যার আরেকটা প্রশ্ন করলেন, বলো তো, গরু আকাশে উঠতে পারবে? শাহিন বলে, হ্যাঁ স্যার, যদি গরুটা বিফ 747 বিমানে চড়ে। স্যার মাথা চুলকে বললেন, তোমরা তো আমাকেই পরীক্ষা নিচ্ছ মনে হচ্ছে। তখন পাশ থেকে রুমা বলল, স্যার, একটা প্রশ্ন আমরাও করতে পারি? স্যার হেসে বললেন, নিশ্চয়ই করো। রুমা বলল, স্যার, যদি পরীক্ষায় আমরা সব উত্তর ভুল দিই, সেটা কি ক্রিয়েটিভ রাইটিং ধরা হবে? স্যার বললেন, তোমাদের এই ক্রিয়েটিভিটিই একদিন চাকরির সাক্ষাৎকারে হুমকি হয়ে দাঁড়াবে।